নকলের যুগে আসল চেনাই দায়, তাই বলে নকল ফুটবল দল? এমন অদ্ভুত ঘটনাই এবার বাস্তবে রূপ নিল। জাপানে ফুটবল দলের ছদ্মবেশে প্রবেশের চেষ্টা করে ধরা পড়েছে বাইশ জন পাকিস্তানি নাগরিক। নকল নথি ব্যবহার করে জাপানে পৌঁছালেও সেখানকার কর্তৃপক্ষ কাগজপত্র জাল প্রমাণিত হওয়ায় তাদের ফেরত পাঠিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের federal investigation agency. F I A জানায়, মানব পাচার চক্রের মূল হোতা মালিক ওয়াকাস গোল্ডেন ফুটবল ট্রায়াল নামে একটি ভুয়া ক্লাব নিবন্ধন করিয়েছিলেন। বিদেশে পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে তিনি প্রত্যেকের কাছ থেকে নিয়েছিলেন প্রায় চল্লিশ লাখ রুপি। এমনকি দলটিকে বিশেষ প্রশিক্ষণও দেওয়া হয়েছিল, যাতে তারা পেশাদার ফুটবলার হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারে। ওয়াকাস জালিয়াতির মাধ্যমে পাকিস্তান ফুটবল ফেডারেশনের ভুয়া নিবন্ধনপত্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের নকল কাগজপত্র তৈরি করেন। এসব নথিতে দাবি করা হয়েছিল, জাপানে দলটির কয়েকটি ম্যাচ খেলার কথা রয়েছে। সেই ভুয়া নথি দেখিয়েই তারা সিয়ালকোট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাপানে যায়। কিন্তু জাপানে নথি জাল প্রমাণিত হলে সবাইকে ফেরত পাঠানো হয়। এ ঘটনায় মূল হোতা ওয়াকাসকে গ্রেপ্তার করেছে এফআইএ। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন, এর আগেও দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে একই কৌশলে আরও সতেরো জনকে জাপানে পাঠিয়েছিলেন। সীমান্তে নজরদারি ও আইন শৃঙ্খলা কড়াকড়ি হওয়ায় মানব পাচারকারীরা নানান নতুন কৌশল অবলম্বন করছে। প্রতি বছর অবৈধ পথে বিদেশে যাবার চেষ্টায় অসংখ্য পাকিস্তানি প্রাণও হারাচ্ছে। এজন্য সরকারিভাবে নেওয়া হচ্ছে নানান পদক্ষেপ। মানব পাচার রোধ ও অভিবাসন ব্যবস্থাপনা জোরদারে সম্প্রতি পাকিস্তানে জাতিসংঘের উদ্যোগে United Nations Network on Migration চালু করা হয়েছে। অভিবাসন শাসন ও মানব পাচার মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ নেয় এ কর্মসূচি জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্য ও Global Compact for Safe, Orderly and Regular মাইগ্রেশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।